এত টাকা পাবো কোথায়, এত লোক পাবো কোথায়, এত সময় পাবো কোথায়, এই ধরনের প্রতিদিনের কথাগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। এই ধরনের সেন্টেন্সগুলো তৈরি করতে গেলে যে স্ট্রাকচার তোমাদের জানতে হবে সেটা হলো where is that much, that much plus noun. ঠিক আছে, এই যে that much কথাটা ইউজ হচ্ছে এত অর্থে, এর বাংলা মানে কি এত। এই এতর পরে যখনই বা যে নাউনটা বসছে সেই নাউনটা যদি গোনা না যায়, মানে যে নাউনটা গোনা যায় না তার আগেই that much বসবে, যে নাউনটা গোনা যায় না তার আগে that much বসবে, এবং সেন্টেন্সটা এইরকম হবে, হোয়ার is that much, সেই নাউন। আবার দেখো গোনা যায় যখন, তখন কি হবে, where are so many plus noun. ঠিক আছে, এখানে দেখো এই নাউন গোনা যায়, এই গোনা যায় বলে তার আগে এত অর্থে সো মেনি ইউজ করা হয়েছে। ঠিক আছে, তার মানে এই নাউনটা হলো আনকাউন্টেবল, আনকাউন্টেবল, আর এই নাউনটা হলো কাউন্টেবল। ঠিক আছে, আনকাউন্টেবল মানে গোনা যায় না, কাউন্টেবল মানে গোনা যায়। ঠিক আছে, তাহলে গোনা না গেলে এই স্ট্রাকচারটা ব্যবহার হবে, গোনা গেলে এই স্ট্রাকচারটা ব্যবহার হবে। গোনা যায় গোনা যায় না কার কথা বলছি? নাউনের কথা বলছি। এখানে নাউন কোনগুলো? এই টাকা, লোক, বই, সময়, তথ্য। তাহলে সেন্টেন্সগুলো তৈরি করো, এত টাকা পাবো কোথায়। আর একটা জিনিস, এই যে পাবো বলে যে ভার্বটা, একটা অ্যাকশানের কথা এখানে বলা হয়েছে, এই পাবো অ্যাকশানের অস্তিত্ব ইংলিশ সেন্টেন্সে কিন্তু থাকবে না। আমরা বাংলাগুলো এরকমভাবে বলি, কিন্তু ইংলিশটা যখন তৈরি হচ্ছে তখন কিন্তু পাবো এই অ্যাকশানের জন্য কোনো ইংরেজি শব্দ এখানে ব্যবহার করা হচ্ছে না বা হবে না। সেন্টেন্সগুলো দেখে নাও তাহলে। তাহলে where is that much money, money uncountable বলে তার আগে কি বসলো? এই that much বসলো। Where is that much money, এত টাকা পাবো কোথায়। তার মানে এত টাকা কোথায় আছে, তার মানে এত টাকা পাবো কোথায়। বাংলাটা এইভাবেই বলা হয়, সেই কারণে পাবোর জন্য কোনো ইংলিশ এখানে নেই। এত লোক পাবো কোথায় মানে এত লোক কোথায় আছে, তাহলে হোয়ার, এখানে লোক গোনা যায়, তাহলে হোয়ার আর দ্বিতীয় structure, where are so many people? Where are so many people? পরেরটা, এত বই পাবো কোথায়? এখানেও বই গোনা যায়, নাউন মানে countable noun। Where are so many books? গোনা যায় বলেই বুকের সঙ্গে এস যোগ হলো। পরেরটা, এত সময় পাবো কোথায়? সময়টাকে আবার গোনা যায় না, তাহলে প্রথম structure, where is that much time. পরেরটা, এত তথ্য পাবো কোথায়? হোয়ার is, তথ্য গোনা যায় না, where is that much information. ঠিক আছে, where is that much information. বোঝা গেল? তাহলে এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া যে বাক্যগুলো এখানে দেখালাম, সেই বাক্যগুলো ইংলিশে বলতে গেলে তোমাদের এইভাবে বলতে হবে।